দর্শক, প্রকৃতি কিন্তু আমাদেরকে বারবার সতর্ক করে দেয়। আমরা প্রকৃতির সঙ্গে যে দুর্ব্যবহার করছি তারই নিদর্শন পাওয়া গেল দর্শক হিমাচলের চাম্বা জেলার রাভি নদীতে। যেভাবে পাহাড়ের গাছ কেটে প্রকৃতির ভারসাম্যতা নষ্ট করা হচ্ছে, দেখুন এই ভিডিওতে তারই নিদর্শন স্বরূপ কিভাবে প্রকৃতি বিরূপ হয়েছে আমাদের থেকে। কাঠ মাফিয়াদের দৌরাত্ম্য কতখানি দেখুন দর্শক, হাজার হাজার গাছের গুড়ি নদীতে কিভাবে দুমড়ে মুচড়ে নিয়ে যাচ্ছে, কতটা ভয়ঙ্কর দর্শক, নদীর কি ভয়ঙ্কর রূপ, যেন মনে হচ্ছে সমস্ত কিছু গ্রাস করে নেবে। কি করছে হিমাচল প্রদেশের কংগ্রেস সরকার? দর্শক, শুধু হিমাচল প্রদেশই কেন, ভারতবর্ষের অনেক অনেক রাজ্যে এই কাঠ মাফিয়াদের রাজ চলছে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যেখানে গাছ কেটে প্রকৃতিকে বিরূপ করে আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে। এর জন্যে দায়ী কারা?